যুবক নওজোয়ান, ইয়ং জেনারেশন, এদের দ্বারাই বিপ্লব হয়। এরা ভালো হলে সমাজ ভালো, এরা খারাপ হলে সমাজ ধ্বংস। এরা যদি সুপথ প্রাপ্ত হয় সমাজ সুশৃঙ্খল হবে। যুবকরা যদি বিপদগামী হয়ে যায় ওই সমাজ জাহান্নামের চৌরাস্তা হয়ে যাবে। ঠিক না বেঠিক কথা বলেন? আপনি পুরো সপ্তাহে দুনিয়ার হাবিজাবি লালন পালন করলাম, আর সপ্তাহের একদিন 30 মিনিট কোরআন হাদিসের এই জাতীয় উদারতা, মনুষ্যত্ব, মানবতার কথাগুলো আলোচনা হয়। কারা শুনতে আসে? সব যুবক না, বুড়া সাহেবরা আসে, যুবক সাহেবরা আসে, ইয়ং জেনারেশনের যারা আসে 100 ভাগের তুলনায় 1-2 ভাগও না। এরা আসবে কখন? এরা আসবে যখন হুজুর খুতবা দিবে বা নামাজ দাঁড়াবে, তখন আসবে। শেষের দিকে দেখবেন যুবক আর যুবক, খুতবার সময় শত শত যুবক গল্প গুজব করছে, দুষ্টুমি করছে, হাবিজাবি দুনিয়ার যা আছে সব মসজিদের মধ্যে বিতরণ করছে, ও তো কিছুই শিখলো না। তাহলে যুবকদের দ্বারা সমাজ সুন্দর সুশৃঙ্খল পরিবর্তন হবে কিভাবে? দুনিয়ার জাগতিক শিক্ষার দ্বারা কোনোদিন হবে না। এগুলো শিখাইতে হবে, এগুলো আনতে হবে। এখন তো আর শিক্ষা সিলেবাস এগুলো নাই, হযরত ওমরের কাহিনী নাই, আবু বকর, ওসমান, আলী, আয়েশা, ফাতেমার কাহিনী নাই। মা বোনরাও লজ্জিত, 5-6 এর সন্তানদেরকে যে বাসায় পড়াবে লজ্জার কারণে মারাও পড়াইতে পারে না। এমন আজগবি আজগবি পড়াশোনা সেগুলোর মধ্যে ঢুকানো হয়েছে। জীবনে কি হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, হাট্টিমা টিম টিম। এটার অস্তিত্ব আসমানের উপরে জমিনের নিচে আছে। শুনছেন কথা? আল্লাহ আকবার। যে এক শিক্ষা ব্যবস্থায় আমার ছেলে মেয়েরা বছরের 12টা মাস, দিনের 7 দিন 24 ঘন্টায় ওটাকে চর্চিত করে, আর কোরআন হাদিসের আধা ঘন্টা বয়ানোর জন্য ওই যুবকদের আসার সময় হয় না। এই যুবকরা বড় হলে সমাজের যখন নেতৃত্ব দিবে, এরা কি হবে? আব্দুল কাদের জিলানী হবে? কি হবে? খাজা মঈনুদ্দিন চিশতি হবে? বাহাউদ্দিন নকশবন্দি হবে? এরা হবে কিলার, পিচ্চি হান্নান, মোটা হান্নান, অন্ধমানিক। এরা হবে লুটপাট, লুটতরাজ, ডাকাত, খুনি, চোর, বদমাশ। সমাজকে অস্থিতিশীল করার জন্য এরাই যথেষ্ট। ঠিক না বেঠিক? এখন আপনি বলবেন সম্ভব? সম্ভব না কেন? অসম্ভব কোন জায়গা? অসম্ভব এটা যখন এদের দিলের ভিতরে কোরআনের কথাগুলোকে আপনি প্রজ্বলিত করে দিবেন।
এদের দিলের ভিতরে আপনি যখন কোরআনের শিক্ষা, উদারতা কাকে বলে, শিষ্টাচার কাকে বলে, আদব কাকে বলে, পরের জন্য বিসর্জন দেওয়া কাকে বলে, নিজের জন্য না করে অপরের জন্য বিলিয়ে দেওয়া, এই শিক্ষাগুলো এগুলো শিখায় কোরআন, এগুলো শিখায় সুন্নাহ, এগুলো শিখায় সাহাবাদের জীবন আদর্শ। এগুলো শিখবেন আনসার সাহাবীদের জীবন থেকে, মুহাজির সাহাবীদের জীবন থেকে। এগুলো কি আমাদের যুবকরা আজ শিখছে না? যদি যুবক ইয়ং জেনারেশনের দিলে মনে মস্তিষ্কের ভিতরে আবু বকরের চিন্তাধারা, ওমরের, ওসমান, আলীর চিন্তাধারা, হাসান হোসাইনের চিন্তাধারা ঢুকিয়ে দেওয়া যাইতো, এই যুবকরা আজকে যার বয়স 10, 20, 22 বছর, এরা যখন সমাজের নেতৃত্ব দিত, ইসলাম ছাড়া এরা কিছুই বুঝতো না। ঠিক না বেঠিক কথা বলুন? এই জিম্মাদারি তো আর আমার হাতে না। আমার বলার অর্থ হলো, যাদের সন্তানরা আছে, আপনি আপনার সন্তানকে ইসলামিক মাইন্ডে গড়ে তোলেন। ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুশরিক, পাশ্চাত্যবাদী, বেঈমান, বামপন্থীদের ধাঁচে আপনি যদি আপনার সন্তানকে গড়েন, এই সন্তান শুধু দুনিয়ার জন্য ভয়ানক চিত্র দিবে না, আপনার কবরের চিত্রটাও জাহান্নামের চিত্র করে তুলবে, আপনার বিবির কবরটাকেও জাহান্নাম বানিয়ে ছাড়বে। ও তো জাহান্নামে যাবে, আপনাকে আপনার পরিবারকেও জাহান্নামে নিয়ে যাবে। কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম? শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা আনহু, যিনি উপমহাদেশের মাটিতে সুদীর্ঘ 60 বছর বুখারী শরীফ পড়িয়েছেন, হাজার হাজার লাখ লাখ ছাত্র যার ছিল, সারা জীবন তিনি আন্দোলনের সিপাহসালার ছিলেন ইসলামের পক্ষে, সব সময় মাঠে ময়দানে ছিলেন, জেল জুলুম কারাবরণ করেছেন, 60 বছর বুখারী শরীফ হাদিসের মসনদে পড়িয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, আমিও তার একজন নগণ্য ছাত্র হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাকে নসিব করেছেন। দরসান ওনার কাছে বসে বুখারী শরীফ পড়ার তৌফিক পেয়েছি। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা বলতেন, কোরআনের রোশনি ছড়িয়ে দাও, দেখবে সমাজ থেকে সকল প্রকার বদ্দিনী গুমরাহির আধার দূরীভূত হয়ে গেছে।